বিসমিল্লাহির রহমানির রহিম। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম, যে খবরটি এখন এই মুহূর্তে সারা পৃথিবীর কাছেই একটি আকর্ষণীয় এবং ভাইরাল খবর হতে পারে। সেটি হলো, আমরা ইতিমধ্যেই জেনেছি বা আপনারা সকলে জানেন কিনা, আমরা জেনেছি যে ভারতীয় 60 কিলোমিটার সীমান্ত, অর্থাৎ ভারতীয় ভূখণ্ডে 60 কিলোমিটার ভিতরে চীনা সেনাবাহিনী দখল নিয়েছে। সেটা হলো, আমরা সকলেই সেভেন সিস্টার্স সম্পর্কে জানি। ভারতের যে 7টি প্রদেশ রয়েছে সেভেন সিস্টার্সের, সেই 7টি প্রদেশের অরুণাচল প্রদেশের 60 কিলোমিটার অভ্যন্তরে ভারতীয় ভূখণ্ডে চীনা সেনাবাহিনী ইতিমধ্যে স্থান গেড়েছে এবং সেখানে তারা দখল নিয়েছে। এই কথাটি নিশ্চিত করেছে ভারতীয় আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবরের মাধ্যমে বা তার সূত্রের বরাত দিয়ে বলা যাচ্ছে যেটি, সেটি হলো যে চীনা সেনাবাহিনী ভারতের অরুণাচল প্রদেশের অভ্যন্তরে 60 কিলোমিটার ভিতরে দখল নিয়েছে এবং সেখানকার অরুণাচল প্রদেশের যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তারাই কিন্তু এই খবরটি আমাদেরকে নিশ্চিত করেছে এবং ভারতীয় আনন্দবাজার পত্রিকার মাধ্যমে যেটি আমরা জানতে পেরেছি। তো এই লক্ষণটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এবং ইম্পর্টেন্ট হতে পারে যে ভারত চারপাশ থেকে কিন্তু এখন কোণঠাসা হয়ে আসছে। ভারত যে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চেয়েছিল এশীয় অঞ্চলে, সেটি কিন্তু এখন আর নেই ভারতের কাছে এবং মোদী সরকার কিন্তু আরও একবার নতুন করে বিপদে পড়তে যাচ্ছে, অর্থাৎ বিজেপি সরকার আরও একবার করে কিন্তু বিপদে পড়তে যাচ্ছে। ইতিমধ্যে তারা বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা সরকারকে কিন্তু তারা আশ্রয় দিয়েছে ভারতে, সেটি একটি বিতর্কিত সিদ্ধান্ত ছিল মোদী সরকারের এবং এখন কিন্তু ভারতের অভ্যন্তরে চীন সেনাবাহিনী দখল নিয়েছে 60 কিলোমিটার এলাকা। এই দুই দিক থেকেই কিন্তু বিজেপি সরকার এখন চরম বেগতিক অবস্থায় রয়েছে এবং আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, যারা রাজনীতি করেন, পলিটিক্যাল সায়েন্স যারা পড়াশোনা করেন তারা হয়তো বুঝবেন আমার চেয়ে ভালো, সেটি হলো লক্ষণগুলো কিন্তু শেখ হাসিনা সরকারের দিকেই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মোদী সরকার। মোদী সরকার ক্ষমতায় থাকার জন্য, মোদী সরকারের বিজেপিকে ক্ষমতায় রাখার জন্য লাস্ট দুটি নির্বাচন কিন্তু বিতর্কিত নির্বাচন তারা না করলেও তারা যেভাবে ক্ষমতায় এসেছে সেটি কিন্তু বিতর্কিত। শেষে যে মন্ত্রী পরিষদ গঠন হয়েছে এবং সরকার গঠন হয়েছে, এখানে কিন্তু কংগ্রেসের সাথে একটি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং যেখানে ভারত বিজেপি সরকার কিন্তু একক সমর্থনে, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু সরকার গঠন করতে পারে নাই, শরিক দলদের সহায়তায় কিন্তু সরকার গঠন করেছে মোদী সরকার। সুতরাং মোদী সরকারের অবস্থা যতদিন যাচ্ছে তত কিন্তু অজনপ্রিয় হয়ে যাচ্ছে ভারতের অভ্যন্তরে। ভারতীয় জনসংখ্যার মধ্যে একটি অংশ, একটি বড় অংশ কিন্তু মোদী সরকারকে এখন আর ক্ষমতায় দেখতে চাচ্ছে না, কেননা মোদী সরকার বিতর্কিত অনেক সিদ্ধান্ত নিয়ে তারা কিন্তু সারা বিশ্ববাসীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে ভুটান থেকে দেখেছি ভারত কিভাবে বিচ্ছিন্ন হয়েছে, চীন থেকে কিন্তু তারা এখন একটা বিপদে রয়েছে। পাকিস্তানের সাথে ভারতের সবসময় বাধাবাধি সম্পর্ক রয়েছে এবং লাস্টে বাংলাদেশের সাথেও কিন্তু ভারতের সম্পর্ক এখন মিত্র দেশ হিসাবে যতটা সম্পৃক্ত বা শক্ত হওয়ার কথা ততটা শক্ত অবস্থানে কিন্তু এখন আর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নেই। এখন বাংলাদেশ বিশ্ব রাজনীতিতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এখন কিন্তু দখল করে আছে এবং বাংলাদেশের ভূ রাজনৈতিক দিক থেকে বাংলাদেশ অনেক ইম্পর্ট্যান্ট হয়ে গেছে বিশ্ববাসীর কাছে, বিশ্বের অন্যান্য দেশের কাছে। সুতরাং বাংলাদেশের উপরে কিন্তু ইন্ডিয়ার যে একক ছাত্র আধিপত্য ছিল সেটি কিন্তু এখন আর নেই। এবং গণবিপ্লবের মধ্যে, ছাত্র বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার, নতুন সরকার গঠিত হয়েছে স্বৈরাচার সরকার পতনের পরে, এই সরকার কিন্তু ভারতীয় সরকারকে স্পষ্টই বলে দিয়েছে যে আমাদের ইন্টারন্যাশনাল ল অনুযায়ী আমাদেরকে পানি, তিস্তার পানি দিতে হবে, তিস্তার পানি বন্টনের চুক্তি হতে হবে। সেই সাথে ভারত আমাদের বাংলাদেশের সীমান্তে যে হত্যাগুলো হয়েছে সেগুলোর বিচার করতে হবে এবং এখনো যেন সীমান্তে আর কোনো নতুনভাবে উত্তেজনা না হয় সেইভাবে ভারতকে কিন্তু দেশ পরিচালনা করতে হবে। সুতরাং ভারত কিন্তু এখন একটা ফুটবলের ভূমিকায় চলে এসেছে। তো আমরা আবারও নতুন কোনো কথা বলবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।